মদের আসরে বচসার জেরে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম এক ব্যক্তি, আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানা এলাকায়। police সূত্রে খবর, ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম যুবকের নাম শফিকুল মোল্লা। police ও স্থানীয় সূত্রে খবর, এদিন পোলেরহাট এলাকায় শফিকুল মোল্লা ও তারাপদ মণ্ডল একসঙ্গে বসে মদ্যপান করছিলেন। অভিযোগ, সেই সময় মদ্যপান করা নিয়ে দুজনের মধ্যে বচসা বেঁধে যায়। তখনই তারাপদ একটি ধারালো অস্ত্র দিয়ে শফিকুলের ঘাড়ে মারলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। তার চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের লোকজন। তারা তখনই হাতে নাতে ধরে ফেলে তারাপদ মণ্ডলকে। এরপর অভিযুক্ত তারাপদের উপর চড়াও হন স্থানীয়রা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পোলেরহাট থানার police. তারপর দুজনকে উদ্ধার করে জিরেনগাছা ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে তারাপদকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
একজনা খবর দিয়েছে যে এরকম শফিকুলের গলায় কোপ মেরেছে। আমরা এসে দেখি যে দাঁড়িয়ে রয়েছে, এবার গাড়ি করে নিয়ে চলে এসেছি।
কি দিয়ে কোপ মেরে?
দা নিয়ে কোপ মেরেছে।
কেন কোপ মারলো কেন?
ওটা ঠিক জান জানি না তা।
দুজনের অবস্থাই আশঙ্কাজনক। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, onkar bangla.